মেহেদী ভাই, আজকে আমি আপনাকে চ্যালেঞ্জ করব, আমি যে দামে আপনাকে এই কন্ডিশনের নোয়া গাড়ি দিব, এই নোয়া গাড়ি আপনাকে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এইটার মডেলটা কত?
এটার মডেলটা 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2020। কিন্তু ঘটনা হচ্ছে এই গাড়িটা সালসাবিল শোরুম থেকে নেয়া। এই গাড়িটার অরিজিনাল মাইলেজ এখন পর্যন্ত 60,000 কিলোমিটার।
আচ্ছা
এটা আমি চ্যালেঞ্জ করব যে এই মাইলেজ কখনো কেউ হাত দেয় নাই।
আচ্ছা, কন্ডিশন কি অবস্থা বলেন তো এটার?
এই গাড়িটার কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা একটা 19 মডেলের রিকন্ডিশন গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা
এই গাড়িটা যা থেকে আনছি সেই গাড়িটা খুবই যত্ন সহকারে একদম লিমিটেড ইউজ করছে গাড়িটা।
আচ্ছা,
এটা আসলে কাস্টমার বাস্তবে না দেখলে মনে করবে আমরা হয়তো বা মিথ্যা কথা বলতেছি। এটা আসতে হবে, দেখতে হবে, ভিজিট না করলে বুঝবেন না।
ওকে, আচ্ছা,
এই গাড়িটার চারটা টায়ার একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং রিংটা গাড়ির সাথে রিং, গাড়িতে অরিজিনাল কালার এবং সামনে পিছনে সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হুম হুম,
এই গাড়িটা হচ্ছে টয়োটা নোয়া এসআই। এটা হাইব্রিড ইউনিটের একটি গাড়ি, পুশ স্টার্ট, টু ডোর পাওয়ার। গাড়ির সিট কাভার এখনো ব্যবহার করা হয়নি, অরিজিনাল গাড়ির সাথে কাভার রয়েছে এবং এটা ক্যাপ্টেন সিট রয়েছে, 7 সিটের একটি নোয়া, দুইটা ডোরই পাওয়ার এবং খুব সুন্দর অ্যাক্টিভ অবস্থায় আছে। আমরা যদি পিছনে টায়ারগুলো লক্ষ্য করি মেহেদী ভাই, একদম ফ্রেশ, চারটা টায়ার একই কন্ডিশন। এবং না না না, এই গাড়িটাতে একদম অরিজিনাল কালার, আর স্ক্র্যাচ ছিল না, যা একটু একটু ছোটোখাটো ছিল ওগুলো আমরা পলিশ করেছি, চলে গেছে।
কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন এর মধ্যে?
আর দেখেন এই গাড়িটা এখনো জেনুইন গ্লাস রয়েছে। আর যে বলছিলাম ফার্স্টেই সালসাবিলের গাড়ি, সালসাবিল শোরুমের গাড়ি আসলেই অনেক ভালো হয়। তো এই আমরা যদি ভিতরে কন্ডিশনটা দেখি, এখনো গাড়ির সাথে যা যা ছিল টুলসগুলা সেগুলো একদম সুন্দরভাবে গুছানো আছে এবং পিছনটা অনেকটাই ফ্রেশ। ওই পাশটা যদি দেখেন মেহেদী ভাই, ওই প্রত্যেকটা সাইডই একদম ফ্রেশ অবস্থায় আছে এবং এখানে ডোরটাও পাওয়ার এবং ভিতরের ইন্টেরিয়ারটা দেখান যদি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এটাতে এখনো ডিভিডিটাতেও হাত দেওয়া হয় নাই, গাড়ির সাথে ডিভিডি এখন গাড়িতে অ্যাক্টিভ অবস্থায় রয়েছে।
না গাড়িটা আপনার অনেক সুন্দর দেখে বোঝা যাচ্ছে।
জি।
এই পাশের চাকাটাও কিন্তু সেম একই কন্ডিশন রয়েছে।
এবং মেহেদী ভাই, এই গাড়িটার ইঞ্জিন রুমটা যদি দেখেন তাইলে আপনার মনটা ঠান্ডা হয়ে যাবে, কারণ এত ফ্রেশ কন্ডিশন নোয়া গাড়ি কোথাও পাওয়া যায় না।
ওয়াও, আসলেই।
এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু চেঞ্জ করা সম্ভব না। এই গাড়িটার এই স্টিকারগুলো দেখেন এবং এই ভিতরের কন্ডিশনটা দেখলে আপনি বুঝবেন গাড়িটা কতটুকু চলা এবং কতটুকু ইউজ হয়েছে।
হুম হুম হুম, হ্যাঁ এটা ঠিক, এটা বাস্তব।
জি,
আচ্ছা, এইটার মডেল কত জানি বললেন?
এটার মডেল 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2020।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি মেহেদী ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল 22,50,000 টাকা দিতে হবে।
আচ্ছা, আর আপনার অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেস বারিধারা নর্দা, সৌদি মসজিদ রোড, ঢাকা, লাবিব।